এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে গন্ডায় গন্ডায় A+ পেয়েছে। আগেরকার দিনে আমরা জানতাম যে মেট্রিকে ফাঁস করলে পর্যন্ত এলাকা কেঁপে যেত এবং এলাকার বিভিন্ন মানুষজন দেখতে আসতো তাদেরকে। কিন্তু বর্তমানে এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে গন্ডা গন্ডা A+, কিন্তু তাদের কোনো কেউ খোঁজ খবর নেয় না। তারা যে A+ পেয়েছে তাদের কোনো সুনাম নাই। কিছুক্ষণ আগে আমাকে একজনে বলল যে A+ পেয়েছে, কিন্তু মানে তাকে যদি সরাসরি বা একাভাবে পরীক্ষা না হয় কিন্তু মানে সে ফাঁস করবে কিনা দূরে থাক, মানে ফাঁস করতে কষ্ট হয়ে যাবে, কিন্তু সে A+ পেয়েছে। হলগুলোতে যদি আমরা দেখি, আসলে দেখে দেখে লেখে, কিন্তু মানে হলের গার্ড বলেন, অফিসার বলেন, যারা হল গার্ড থাকে তারা কিছু ডাক দিচ্ছে না ছাত্রছাত্রীদেরকে, তারা দেখে দেখে লিখতে পারতেছে হলগুলোতে। একটা বিষয় এখনো বুঝতে পারলাম না, এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে গন্ডা গন্ডা A+। বর্তমান শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গেছে, এ সকল A+ দিয়ে কি করবে তারা? যারা একা একা পরীক্ষা দিলে ফাঁস করতে কষ্ট হয়ে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেরকম কিছু ছাত্ররা A+ পাচ্ছে। আগে আমরা দাদা দাদি নানা নানি থেকে জানতাম যে এলাকায় কেউ যদি মেট্রিক পাস করে তাকে দেখার জন্য মানে এলাকার বিভিন্ন জায়গা থেকে লোক আসতো, আর A+ বা বৃত্তি পেলে তো কোনো কথাই নাই। কিন্তু এখন অনেক অনেক A+, কিন্তু কারো সুনাম নাই। কেন নাই সুনামটা? শিক্ষা ব্যবস্থা যদি নর্মাল না হতো তাহলে ঠিকই সুনাম থাকতো। শিক্ষা ব্যবস্থা নর্মাল হওয়ার কারণে, চাকরির কোনো উন্নতি না থাকার কারণে আজকাল কেউ যদি A+ বা বৃত্তিও পায় বা গন্ডা গন্ডা বৃত্তি A+, golden plus সব কিছু পায়, কিন্তু তাদের কেউ খোঁজ নেয় না, তাদেরকে কেউ সুনামও করে না। আগেরকার মানুষজন বলতো যে মানে তারা বৃত্তি পেলে বা গোল্ডেন প্লাস পেলে তাদেরকে দেখার জন্য চলে আসতো, কিন্তু বর্তমানে সেটা নাই। অন্যদিকে যারা পরীক্ষায় ফেল করতেছে, ফেল করে সে জানতে পারবে আসলে জীবনটা কি, জীবনটা কিভাবে চলতে হয়, কিভাবে আগাতে হয়, জীবনটা কতটা কঠিন। জীবনে প্রতিটা ক্ষেত্রে ফেল না করলে বোঝা যায় না আসলে জীবনটা কেমন, জীবনের পথগুলো কেমন। আর যারা দুর্নীতির কারণে A+ পেয়েছে তাদের A+ ভবিষ্যতে কোনো কাজেই আসবে না, বরং যারা ফেল করেছে তারা জীবনের পথটুকু খুঁজে নিতে পারবে, তারা ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবে।